নমস্কার বন্ধুরা, দেখো আমরা একটু ঘোরাতে যাই, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। আর দেখো আমরা একটু শিলচর একটা মন্দিরে যাইয়া যদি পারি তো বন্ধুরা আপনাও দেখাইমু সব কিছু, সম্ভব যদি হয়, আর নাইলে তো আর দেখাইতে পারতাম না, এমনি আমরা কই কই যাইয়া এটা দেখাইমু। দেখো বন্ধুরা, আমরা এখন ঘর থাকি বাইরেছি। এখন দেখো আমরা কই কই যাইতে পারি, যাওয়ার পরে আমি কইমু। এখন দেখো আমরা এখন আগে বাহার থাকি বাইরেছি, বাইরিয়া এখন আমরা গাড়িত উঠিয়া, দেখো আমার বড় জালও যাইরা, আমিও যাইয়ার, আমার মেয়েও যার, বাসুরের মেয়েও যার, জামাইও যার, আমরা সপরিবারও যাইয়ার। যাওয়ার পরে আমরা হচ্ছে কইমু যে আমরা কই যাইয়ার। দেখো আমরা গাড়িত উঠি গেছি গিয়া, গাড়িও স্টার্ট দিলাইছে, আমরা এখন রওনা দিছি। দেখো যাওয়ার সময় রাস্তাঘাট দেখো কীরকম, কি রৌদ্রটা, দেখো মানুষজনে জল উল নের, ওই যে আমার নাতি বুয়ার সামনে, আর জালও বুয়ার, দেখো তারা টাটা দের, নাতি কিরকম দুষ্টামি করে, টাটা দেখা। দেখা দেখো আমরা এক জায়গাত পেট্রোল ভরাত ঢুকছি, পেট্রোল এখানে পাইছি না, এটা লাগি আমরা এখন একটু দাঁড়াইছি, দাঁড়াইয়া রোদ্রের মধ্যে কই একটু আটি, ওই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের এখানে দাঁড়াইয়া আমরা সব দিকে আটিয়া দেখিয়ার, ওই দিকে একটু আর নামি গরমের মধ্যে গাড়িটা মধ্যে তেল ঢুকাইলাম, তারপরে আমরা আবার রওনা দিমু। এখন আমরা একটু নামিয়া আটাউটি করলাম। দেখো এদিকে বেজান গাড়িও লাইন ধরা পেট্রোল ঢুকাইতে করিয়া। আর দেখো আমি আর আমার নাতি এখানে দাঁড়াইছি, একটা গাড়ি আছে, গাড়ির এখানে দাঁড়াইছি। এখন বায়না ধরছে, তারা কুলো লইতে লাগবো, গরম লাগে তো, বেজান গরম লাগে। ও তারা গিয়া কুলো লইলাম, বললাম তো চলো কুলো লই। ও কুলো লইয়া আমারে আদর করে, তারা কুলো লইছে দেখিয়া। দেখো আবার সারও আবার গাড়ির তেল ভরিয়া ওখানে আমরা আবার রওনা দিলাইছি। দেখো কীরকম রাস্তাঘাট, কি জঙ্গল থাকে, গাছ গাছালি থাকে, দেখতে কত ভালো লাগে, কত সুন্দর জায়গাটা, পরিবেশ। কিন্তু গাড়ির রাস্তা তো, এটা লাগে আমরা গাড়িত ওরে হরিয়া হরিয়া যাইয়ার। দেখো আমরা নামছি না রাস্তার মধ্যে, এখানে অনেক দূরে যাইয়ার তো, এটা লাগে আর নামছি না। 3 ঘন্টা, 3.5 ঘন্টার রাস্তা। দেখো ঘর বাড়িও দেখা যায়, গাছ গাছালি দেখা যায়, আর তো পুরা মাঠ জায়গা খালি, কত সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। গ্রামটা আমারও ভালো লাগে দেখতে, কিন্তু নামতে আর পারছি না আমরা। এখানে আমরা দেরি হয়ে গেছি সকালে পেট্রোল ভরাতে কেন গিয়া একটু দেরি হয়, আমরা নামতে পারছি না কোনো জায়গা, নামিয়া যাই দেখাইতাম বন্ধুরা, এটা লাগে গাড়ির থেকে আমরা দেখাই। আর তখন কি সুন্দর পরিবেশ, দেখতে ভালা লাগে। দেখো কিরকম মাটি, লাল মাটি ফালানি, আর রাস্তাটা দেখো পুরা গাছ জঙ্গল, খুবই সুন্দর লাগে দেখতে পরিবেশটা। তার লাগি আমরা গাড়ির থেকে এই ভিডিওটা করলাম, কই বন্ধুরা দেখাইমু একটু। গাড়ির থেকে দেখে নামতে তো পারছি না। দেখো ঘর বাড়ি অকল দেখা যায়, ছোটো ছোটো ঘর বানানি, কিন্তু এর মধ্যে ফ্লাড, জলে জল, দেখো কীরকম জল। মানুষের অনেক কষ্ট, জলের মধ্যে নামিয়ে নামতে লাগে, খেত একদম পুরা কিচ্ছু করতে পারছে না, পুরা ফ্লাড। দেখো কীরকম জল এখন পর্যন্ত রইছে, জলটা তো এখনো কমতে চার না, এটার লাগি কীরকম জল দেখা যায়। ওই জলটাই না তুলি পুরা মাঠকে মাঠ জল, দেখো কীরকম জলটাই লাগে, খুবই ভালা লাগে জল দেখতে, কিন্তু মানুষের তো কত কষ্ট জলের মধ্যে। আর দেখো কত গাছ গাছালি আছে, জঙ্গলও আছে, টিলা, এদিকে তো পুরা জায়গা টিলা। আমরা না নামিয়েই আমরা দেখাই, আর চা পাতার বাগানও আছে, আর টিলাও আছে, এদিকে সাইডে সাইডে চা পাতার বাগান। আমরা নামছি না, না নামিয়া আমরা এমনি গাড়ির থেকে আমরা ভিডিওটা করলাম, কই বন্ধুরা দেখাই আমরা কতটুকু জায়গা যাই কি না যাই। যাওয়ার পরেও কইমু কোন জায়গাতে আমরা গেছি। আর তো গরম তো খুবই গরম, এসি চালাইও গাড়িত কাম দেন না, পরে নামাতে জানলাও আমরা খুলছি, খুলিয়ে দেখো কত সুন্দর জায়গাটা। কিন্তু আটতে গেলে তো খুবই ভালা লাগলো না, কিন্তু আমরা আটতে পারছি না, আর না আটে দেখাইছি। দেখো আমরা আইয়া পৌঁছে গেছি শিলচর আইরংমারা, এখানের জায়গাটার নাম আইরংমারা শিলচর। আমরা এক মন্দিরও আইছি, মন্দিরও আইয়া আমরা এখন তো কিছু খাইতে লাগবো, সকাল থেকে তো কিছু খাইছি না, ইটার লাগি আমরা এখন তারা এখান থেকে আমরা লুচি লইছি, লুচি লইয়া আমরা তিনজনে আমরা লুচি খাইয়া, এদিকে আমার নাতিও কিচ্ছু খাইছে না, তারাও আমরা কই আর লুচি খাওয়ার লাগি, এও খাইতো না, এ আটাউটি করে। এটার লাগি আমরা লুচি আর সবজি লইছি, লইয়া আমরা খাইয়া দেখো নাগা বাবার মন্দিরটা কত ভালো লাগে দেখতে। আমরা খুবই যেন যাই, সব সময় যাই, কালী মন্দির আছে, সব কিছু আছে, তো তারা লইয়া আমরা আটিয়ার আরও প্রচুর মানুষ আছে, খুব জাগ্রত কালী মন্দির আছে, শীতলা মাইও আছে, সবই আছে। দেখো কত গাড়ি উড়ি রাখা আছে, প্রায় সময় মানুষ এখানে যায়, আমরাও যাই। ওইটা লাগি আমরা আজকে রওনা দিছি, কই একটু দেখিয়া ইয়ে, বহুত দিন থেকে যাওয়া না তো, আমরা দেখিয়া আটিয়া উটিয়া ইয়া। তাহলে দেখো মন্দিরও পুরা সাইড উঠে আমরা আটিয়া দেখিয়া খাইলিছি, এখানে খাইয়া হইয়া আমরা আটা উটি করিয়া দেখিয়া মন্দিরের সাইডটা। তো কত মানুষজন আইছে গাড়ি উড়ি লইয়া, দেখো গাড়ি লইয়া আইছে, এমনি টুকটুক লইয়া আইছে, আটিয়াও আইছে, কত মানুষগুলো আইছে। আর এদিকেও একটা পুরা মাঠের মতন টিলা টিলা বাড়ি আছে, আর এদিকে পুরা মাঠ দেখা যায়। এদিকে জল আসলো, ওখান জল কমে গেছে, এখানে টিলা বাড়ি তো ওইটা লাগি জল কমে গেছে। দেখো কত অটো লইয়া, টুকটুক লইয়া, গাড়ি লইয়া বেজান মানুষ আইছে। আইয়া আবার গাড়িটা দাঁড়া করাইছে, বাচ্চারা আছিল, বাচ্চারা ওইখানে দেখো তারার এদিকে জল, তার দিকে জলটা একটু কমছে, অত জল বোঝা যায় না, একটু একটু কমে গেছে। এখানে টিলা বাড়ি দেখিয়া তারা এদিকে জলটা কমে গেছে গিয়া।
কত জল দেখো, দেখতে কিন্তু জলটা কমায় এখন, মানে অত জল বোঝা যায় না, একটু একটু জল। তারা রাস্তাটা ছোট্ট রাস্তা, এদিকে গাড়ি উড়ি যায়, আমরাও গাড়ি দিলিয়া একদম ভিতরে ঢুকে গিয়া মন্দিরের। আর ওই দেখাই সাইডও কিনারটা মন্দিরের। আমরা আটিয়া উঠিয়া দিয়ে আমরা গাড়িটা এখানে রাখছি, রাখিয়া আমরা আটিয়া ওই যে আমার জালও আটিতে, আমিও আটিয়া এদিকে খাওয়া দাওয়া করে লিছি, হই না একটু আটি আটিয়া দেখাই। ওই সাদা গাড়িটা আমার বাসুরের মেয়ের গাড়ি, এটা লাগে আমরা নিজের গাড়ি দেখিয়া আমরা লইয়া গেছি। দেখো আমার নাতিয়ে আটে হাত ধরি ধরিয়া, হয়েছে হাত ধরি ধরি আটতে লাগবো, ওই আমরা হাত ধরি ধরি আটিয়া। দেখো আমরা এখন মন্দির থেকে বাইরে গেছি কি তো বাইরে গিয়া কই না, এখন আমরা মন্দির থেকে খাওয়া দাওয়া করিয়া চাও খাইছি, খাইয়া এখন আমরা বাইরে গেছি। তখন মন্দির থেকে আমরা আটিয়া আটিয়া কতটুকু জায়গা যাইয়া গাড়িটা এটা একটু বাস জায়গা তো, বাসের জায়গাটা পাস করতে লাগে, এটা লাগে আমরা একটু জায়গা নামছি, নামিয়া ওরে আবার আমরা গাড়িতে উঠে যাই আর কি। দেখো সামনে আমরা জামাইও বুয়াত, আমরা উঠে গেছি গিয়ে গাড়ি। দেখো আমরা একটা হোটেলও আইছি শিলচর আইয়া, একটা হোটেলও আইয়া আমরা এখন আস্তার দিনে খাইছি না, সন্ধ্যা হয়ে গেছে গিয়া। এই সন্ধ্যা 5টা 5:30 বাজি গেছে, এখন আমরা ভাত খাইয়া দেখো আমরা সবাই মিলিয়া, ড্রাইভারও আছে আপনার লগে, আমরা বইয়া ভাত খাইয়া। আর আমার মেয়ে হয় দেখো কি ভাল লাগে, কিন্তু আমার মেয়ে ভাত খাইছে না, তাই শরীরটা আরাম পাইছে না, আমি জানি তো। আমরা সবাই মিলিয়ে ভাত খাইছি। এদিকে লেচি এটার দিছে, তাই লেচি খাইছে।
Audio Jungle.